আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা the smart গার্লে দেখাবো স্মার্ট গার্লের একেবারে শেষ মুহূর্তে যেই ধামাকা কালেকশনগুলো এসেছে রিজনেবল প্রাইসের মধ্যে সেগুলো দেখাবো। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি প্রাইসে ওনাদের কাছ থেকে আপনারা ড্রেস নিতে পারবেন। তো প্রথমেই যেটা দেখাচ্ছি ভাই, এটা কি দেখাচ্ছি আমরা?
এটা হচ্ছে কোটি গাউন, লং কোটি গাউন, বাট কোটিটা একটু ইউনিক, মানে আপনার ফ্রন্ট কাট কোটি, মানে ওপেন কোটি এটা।
ওপেন কোটি। আচ্ছা আচ্ছা, লং ওপেন কোটি থাকছে, ভিতরে থাকছে কাজ করা এবং ভিতরে can can দেয়া একটা গাউন থাকছে।
এই দেখেন,
এই দেখেন গাউনের ভিতরে কিন্তু ক্যান ক্যান দেয়া আছে।
আপনি এটা চাইলে হাতা লাগিয়ে হাতা লাগিয়ে পড়তে পারবেন সিঙ্গেল গাউন হিসাবে, ঠিক আছে?
আচ্ছা, চাইলে হাতাটা লাগিয়ে সিঙ্গেল গাউন হিসাবে পরতে পারবে।
হ্যাঁ
আর কোটিটার সাথেও কিন্তু গাউ ই আছে, হাতা আছে, হ্যাঁ।
জি জি,
এবং কোটিটা পুরোটাই এরকম কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন, এই দেখেন, দেখেছেন কোটিটায় কি পরিমাণে কাজ, জাস্ট দেখেন,
এই যে আছে ফুল গর্জিয়াস হেভি ওয়ার্ক, সম্পূর্ণ কট ওয়ার্ক করা আছে, ডিজাইনার কনসেপ্ট।
কট সুতোর কাজ করা।
জি, আনকমন কিছু এটা।
এই দেখেন, দেখেন চমৎকার একটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ। সাথে চুড়িদার পাচ্ছেন এবং দোপাট্টা পাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সের, চারপাশে পার করা আছে।
পাটটা পাচ্ছেন খুব সুন্দর। জি,
তো এটার যে সিমিলার ডিজাইনের মধ্যে কালারগুলো আছে সবগুলো কালার আমরা দেখিয়ে দিচ্ছি কি কি কালার অ্যাভেলেবেল আছে।
হচ্ছে হোয়াইট কালারটা খুব সুন্দর করে ওয়ার্ক, একেবারে ডিজাইনার।
এই দেখেন সুন্দর একটা হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ করা দেখতে পাচ্ছেন।
দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর, একেবারে ডিফারেন্ট।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখে দেখতে পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল ওড়না আর হচ্ছে চুড়িদার তো থাকবেই।
একটি কালার আছে,
বাহ, এটা কি সুন্দর একটা কালার, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সোবার একটা কালার।
একেবারে ইউনিক। ব্যাক সাইডটা খুব সুন্দর,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার,
ব্লু ডিজাইনার, এটা খুবই ডিফারেন্ট,
দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালার, দেখেছেন?
খুবই চমৎকার, একবার জাস্ট ওয়াও একটি ডিজাইন। এবং কোটিটা চাইলে আপনি ওপেন করে পড়তে পারবেন। দেখুন
যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম, ভিতরে আপনারা হচ্ছে হাতা লাগিয়ে শুধু গাউনটাও পরতে পারবেন কিন্তু। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটার বডিটা দেখেন, বডিটায় পুরোটা হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা, একদম নিচেও কাজ করা আছে, হ্যাঁ।
মিরর ওয়ার্ক
আর কোটিটা তো প্রচুর পরিমাণে হচ্ছে কাজ, গর্জিয়াস কোটিটা,
ডিফারেন্ট, একেবারে আনকমন কিছু, টোটালি ইউনিক, একবার লেটেস্ট।
ঠিক আছে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে কোটিটার ব্যাক সাইড, পুরোটা স্টোন করা এবং কট সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা। ওড়না চুড়িদার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকায়, আনবিলিভেবল প্রাইস।
প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
এটা দেখেন
ডিজাইনার, হ্যাঁ, কট এবং স্টোনের, কট এবং স্টোনের।
ডিজাইনার, ওকে। এটা দেখেন, এটা কি পরিমাণে গর্জিয়াস, জাস্ট দেখেন, নিচে গাউন থাকবে।
এটা চাইলে আপনি ব্রাইডাল, এটা চাইলে ব্রাইডালও করতে পারেন। দেখেন
আচ্ছা, এটা চাইলে ব্রাইডাল হিসাবেও পরতে পারেন, নিচে গাউন থাকবে। আর এই যে দেখেন পুরোটা কাজ আপনাদেরকে একটু দেখাই আমরা জাস্ট ক্লোজ করে, দেখেন কতটা ইউনিক কালেকশন। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু হিউজ পরিমাণে কাজ থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে can can দেয়া ভিতরের আপনার লেহেঙ্গা বা স্কার্ট পার্ট। অ্যান্ড এটা দেখেন, এটা কত সুন্দর, একদমই কিন্তু গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। ওনাদের কাছে আপনারা যেই প্রাইসে নিতে পারবেন ওনাদের কাছ থেকে আপনারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু রাজভাই ওনার শোরুমে এই ড্রেসগুলো দিয়ে থাকেন।
এই একটু ওয়াও একটি কালার,
সেম ডিজাইনের মধ্যে অলিভ গ্রিনের মধ্যে আরেকটি কালার আছে, দেখতে পাচ্ছেন।
সাত হাজার পাঁচশো প্রাইস।
প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, একদম হচ্ছে ঘেরওয়ালা প্লাজো, বোঝার উপায়ই নাই যে এটা লেহেঙ্গা না প্লাজো।
প্লাজো দিয়ে, হ্যাঁ জি,
সাথে লং ফ্রন্ট কাট আপনার হচ্ছে একটা গাউন আছে, এই যে দেখেন লং ফ্রন্ট কাট, ঠিক আছে, প্লাজো দিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন।
প্লাজো দিয়ে, হ্যাঁ এতদিন দেখেছি স্কার্ট, সম্পূর্ণ ডিজাইনার।
ওকে, কালারটা খুবই সুন্দর। ওড়নাটা চারপাশে কাজ আছে, মাঝখানে ছিটানো কাজ আছে। এটা দেখেন পাজামাটা নিচে কাজ। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও। যে আপুরা আছেন ব্ল্যাক ড্রেসের অপেক্ষা করেন তারা কিন্তু এই সুন্দর ব্ল্যাক ড্রেসটি নিয়ে নিতে পারেন। এটা দেখেন ফার্স্ট, যার যে কালারটা ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। একদম দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
ওকে, এটা দেখেন
সম্পূর্ণ ডিফারেন্ট স্কার্ট।
সম্পূর্ণ ডিফারেন্ট, একদম ভিতরে হার্ড can can দেয়া আছে, জাস্ট ওয়াও।
এটা কিন্তু আপনার সেমি ব্রাইডাল, হ্যাঁ সেমি ব্রাইডাল এগুলো,
এটা দেখেন ফিয়ার্স কতটা ইউনিক, দেখেন একদম সেমি ব্রাইডাল কালেকশন।
এগুলো কিন্তু সেমি ব্রাইডাল টোটালি।
বিয়ে, এঙ্গেজমেন্ট পার্টি, ঈদের জন্য কিন্তু আপনারা এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সেম কিন্তু সামনে পিছনে কাজ থাকবে।
ব্যাক সাইডে
ওকে
সম্পূর্ণ বডি কিন্তু আপনার এগুলো minimum forty two forty four করতে পারবে, ঠিক আছে?
ওকে, ওড়না থাকছে একদম সেম বডির ফ্যাব্রিক্সে।
প্লেন
এটার মধ্যে যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে একদম ভাঁজ করা can can আছে, ক্যান্টের ক্যান ক্যানটা খুললে কিন্তু এটা ফ্লাফি হয়ে যাবে।
ফ্লাফি হয়ে যাবে, right.
দেখেন this is green colour, হ্যাঁ একদম বটাল গ্রিন যেটাকে বলা হয়, দেখেন গ্রিন কালার। ও এটা হচ্ছে পার্পেল কালার, এই যে দেখেন
One
দেখতে পাচ্ছেন। ওয়াও, জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
seven thousand five hundred,
Seven thousand five hundred এটার প্রাইস হবে। এটা দেখেন অলিভ গ্রিনের মধ্যে, নিচে পার উপরেও কিন্তু পার করা, দেখেন খুব গ্লেজি ওয়ার্ক করা।
অনেক সুন্দর।
দেখেন পুরোটাই হচ্ছে এই যে এরকম কাজ করা, একটা দারুণ একটা হচ্ছে ফ্রন্ট কাট টপস পাচ্ছেন।
আরে টোটালি এই দেখুন ওড়না,
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন এটা দেখেন, বাহ খুব সুন্দর কিন্তু। একদমই দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করে ফেলবেন আপনারা হচ্ছে the smart girl থেকে। প্রাইস কত থাকছে রাজ ভাই?
প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে, বারবারই বলছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম চ্যালেঞ্জ, আপনারা যাচাই করে দেখতে পারেন। ঠিক আছে, দেখেন দেখেছেন ফ্রন্ট কাট করা ডাবল লেয়ারের মধ্যে, ওয়াও একটা কালেকশন।
খুবই ডিফারেন্ট,
কালারটাও অনেক বেশি সুন্দর, কালারটাও অনেক বেশি সুন্দর।
biscuit gold colour pant পাচ্ছেন।
ওকে, সাথে ওড়না পাচ্ছেন কাজ করা, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সি সি গ্রিন কালার।
আচ্ছা, সি ব্লু কালারটা, হ্যাঁ, পরে কালারটা
এই যে দেখেন ফ্রন্ট কাট করা, দেখতে পাচ্ছেন গাউনটা খুব সুন্দর একটা একদম কলিজা মেরুন কালারের মধ্যে থাকছে।
ঝাল টক মিষ্টি দেখেন, ঝাল টক মিষ্টি কালার এটা
কত থাকছে ভাইয়া প্রাইস?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, এই যে দেখেন একদম বর্তমানে যেগুলো আর কি ভাইরাল আছে সেগুলোই কিন্তু দেখাচ্ছি, এগুলোই কিন্তু আপুরা এসে চায়, এগুলোই পছন্দ করে মেয়েরা এসে। ওকে, এই দেখেন সাথে অবশ্যই আপনারা চুড়িদার পাবেন, প্লাস হচ্ছে একটা কাজ করা ওড়না পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন,
এগুলো তো আপনার পনেরো ষোলো বছর মেয়েরা ওপেন ছেড়ে পড়তে পারবে। হ্যাঁ,
ওকে, একদম টিনেজ থেকে শুরু করে সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা দেখেন সেম ডিজাইনটা কিন্তু কলিজা মেরুন কালার, এটা দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা দেখেন, এটা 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 হচ্ছে আপনার, এটাও সি গ্রিন কালার, সুন্দর একটা কালার। টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
পাঁচ হাজার পাঁচশো।
আমরা এখন একটা গাউন দেখা, ফার্স্ট দেখেন গাউনটা দেখতে পাচ্ছেন, এটা এটা কি পরিমাণে কাজ, এটা কতটা সুন্দর, একদম গর্জিয়াস ঘেরও আছে। আপনারা সাথে চুড়িদার পেয়ে যাবেন এবং কাজ করা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যানাদার কালার। ওকে, আনারকলি গাউন, ঠিক আছে, বায়ান্ন ফিফটি হয়ে যাবে না, ফিফটি ফর্টি এইট এরকম টু হয়ে যাবে।
আনারকলি গাউন, হ্যাঁ, সেমি গাউন, মানে বাহান্ন তেপ্পান্ন লম্বা হবে, ফিফটি টু ফিফটি two আর কি। হ্যাঁ,
জাস্ট হচ্ছে কালার, অ্যানাদার কালার। ওকে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকছে রাজু ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
Okay, this is last piece for this video. Okay, দেখেন, এই যে দেখেন সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, জাস্ট দেখেন মাশাআল্লাহ।
designer,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বারবারই কিন্তু একই কথা বলছি আমি। এটা সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা নেটের মধ্যে ওড়না এবং সাইডে এরকম ঝুল দেয়া আছে, এই যে দেখেন।
অন্যটা কাজ করা
আচ্ছা, এটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। কালারটা দেখেছেন কতটা নাইস। ওকে, প্রাইস থাকছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
Okay first this is last piece. Last piece বলে বলেও শেষ হচ্ছে না, কারণ ভাইয়াদের এত এত কালেকশন আলহামদুলিল্লাহ। জাস্ট দেখেন ইয়ালোর মধ্যে, ইয়ালোর মধ্যে জাস্ট দেখেন, এটা স্লিপটা কিন্তু অনেক ইউনিক, দেখেছেন একদম পরি পরি ভাব আছে কিন্তু একটা ডিজাইনার পিস।
টোটালি ডিজাইনার এটা, ডিজাইনার এটা,
এটা হচ্ছে একটা কালার, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটা একদম হচ্ছে গ্রেপ কালার, একদম আঙুর আঙুর ফল যেরকম একটা কালার হয় সেটা কালার।
এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
এই যে দেখেন চারটা কালার টোটাল দেখালাম, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই সুন্দর পরি গাউনটা, ডিজাইনার গাউনটা প্রাইস পাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস, বিগ সেল, ছয় হাজার পাঁচশো। দেখেন একবারে বিগ সেল, বিগ অফার। এবং এগুলো নিতে আসলে চলে আসতে হবে স্মার্ট গার্ল, যেটা ইস্টার্ন মল্লিকাতে।
স্মার্ট গালে, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে স্মার্ট গালে আসতে হবে। এই দেখেন, ঠিক আছে।
The smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই পাঁচ, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।